এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবে। মিশরি এলিগেন্ট পাড়ের সুন্দর, এটা হচ্ছে আবার পার ডিজাইনের মধ্যে। রেগুলার ইউজের জন্য যারা ডিজাইন থেকে ছয় পিস নেবেন তাদের জন্য আরো কম রাখা হবে।
ছয় ডিজাইন দেখাচ্ছি,
ভাইরাল কোট গাউন, এটার গলাটা একটু দেখাই, দেখেন, দেখেছেন কোটের বডি
অনেক সুন্দর পুরো
মতো
হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং পঞ্চাশ থেকে
এই কালারটার, এই ডিজাইনটার কিন্তু আরেকটা কালার দেখিয়েছি আমরা। রিকোয়েস্ট করেন আপু রেগুলার ইউজের বোরখা দেখান তাদের জন্য।
ব্লু ছিল,
ঘের দেখেছেন, মনে হয় কারখানার দামে
একেবারে
পঞ্চাশ টাকা
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
ফ্যাশন থেকে
ফিয়ার্স এইটা দেখেন, এত সুন্দর, শোরুম থেকে তিনশো চারশো পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
কোনো মাশাআল্লাহ।
কালারগুলো কিন্তু একদম ওয়াও। আসসালামু আলাইকুম ফিয়ার্স, এই যে দেখেন নতুন নতুন প্রিন্ট চলে এসছে, আর বাংলাদেশে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
একদম burka আবার এটা বর্তমানে ডিজাইনটা আগে দেখাই, মিশরি ডিজাইনটা দেখেন, পকেট সহ abaya burkha
শুরুতেই দেখাবো বোরখা গাউনটা। অনেকেই বলেন যে আপু আমরা স্কুলে যাই বাচ্চাদের নিয়ে, আপু আমরা কলেজে যাচ্ছি, আমাদের একটা রেগুলার ইউজের বোরখা লাগবে। এ দেখেন, ধরেন ভাই, এই যে দেখেন রেগুলার ইউজের বোরখা লাগবে বলেন তাদের জন্য, ঠিক আছে।
কত সুন্দর, এই পুরোটা একেবারে অনলি আটশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা হচ্ছে পকেট, দু সাইডেই পকেট আছে, এখানে শো বাটন করা আছে, বিশাল ঘের থাকছে।
বিশাল বড় পকেট, যে কোনো কিছু রাখতে পারবে। অনলি আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চাশ।
যারা যারা রিকোয়েস্ট করেন আপু রেগুলার ইউজের বোরখা দেখান তাদের জন্য। ঘের দেখেছেন, মনে হয় কি একটা গাউন, এত ঘের, সুন্দর এবং নতুন নতুন প্রিন্ট চলে এসছে মাশাল্লাহ।
প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক।
দেখেন, এই যে দেখেন ব্ল্যাক ডটের মধ্যে থাকছে, পুরোটাই বাটন করা থাকছে, ভেরি নাইস। এটা হচ্ছে আবার পার ডিজাইনের মধ্যে।
আর এগুলো সবই পাইকারি কাপড়।
রেগুলার ইউজের জন্য যারা বোরখা চান এগুলো নিয়ে নিবেন। এত ঘেরওয়ালা বোরখা চোদ্দ পনেরোশো দিয়ে কিনতে হবে, তো আজকে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আর ডিজাইনটা এটা যে কেউ করতে পারবে, অনেক সুন্দর ডিজাইন। পঞ্চাশ।
আর এখন দেখাবো ভাইরাল কোট গাউন।
কোট গাউন দেখাবো,
এখন দেখাচ্ছি ভাইরাল কোট গাউন। এটার গলাটা একটু দেখাই, দেখেন, দেখেছেন কোটের মতো গলাটা, হাতাটা ফুল কভারেজ লং থাকবে, ঠিক আছে।
অনেক সুন্দর পুরো সিস্টেম। লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। কোট গাউনগুলোর গলা এত সুন্দর হচ্ছে, এত প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, দাম থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ। পাইকারি ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে।
আর যারা হচ্ছে মিনিমাম ছয় ডিজাইন থেকে ছয় পিস নেবেন তাদের জন্য আরো কম রাখা হবে, থাকছে আটশো পঞ্চাশ।
কাজটা বাজ করে দেখেন,
এই যে দেখেন কোট গাউনের আরেকটা প্রিন্ট হোয়াইটের মধ্যে সুন্দর কালার, এটা হচ্ছে black coat gown, viral coat gown wholesale প্রাইসে।
অনলি আটশো পঞ্চাশ। ভালো লাগবে দেখে screenshot দিয়ে আমাদের কাছে পাঠান।
সেম এই গাউন দেখবেন যে অনেক বেশি প্রাইসে সেল করা হয়, ঠিক আছে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং পঞ্চাশ থেকে
এই কালারটার, এই ডিজাইনটার কিন্তু আরেকটা কালার দেখিয়েছি আমরা, ব্লু ছিল সেটা। এটা দেখেন প্রিন্ট কত সুন্দর।
পিঙ্ক কালার
এই কোট গাউনগুলো একেবারে কারখানার দামে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে
আর যে কোনো শোরুম থেকে তিনশো, চারশো, পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে মিশরি গাউন, ঠিক আছে?
সাতশো নব্বই করে দিতে পারবেন
আচ্ছা, মিশরি গাউন সাতশো নব্বই টাকায়।
নব্বই।
ফ্যাব্রিক্সটা দেখেন, ফ্যাব্রিক্সটার নামই তো এটা, তাই না?
হ্যাঁ, মিশরি এলিগেন্ট পায়ের যেটা
মিশরি এলিগেন্ট পার। দেখেন মিশরি এলিগেন্ট পারের মধ্যে সুন্দর নিচে এরকম ফ্লাওয়ার প্রিন্ট। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, এই দেখেন গ্রিন কালার।
অনেক
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, একদম প্রত্যেকটা লং কিন্তু ফুল কভারেজ লং থাকবে।
বেল থেকে দেখা যাবে।
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি ফিয়ার্স।
চুয়াল্লিশ
এইটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন কালারগুলো কিন্তু একদম ওয়াও। এগুলো প্রাইস থাকছে সাতশো নব্বই টাকা।
নব্বই
এখানে কয়েকটা প্রাইস দেখানো হচ্ছে, আপনারা খেয়াল রাখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবে। মিশরি এলিগেন্ট পাড়ের সুন্দর গাউন, এই যে দেখেন সাতশো নব্বই টাকা।
লং হচ্ছে পঞ্চাশ থেকে
এই যে দেখেন হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এটা দেখেন পরি গাউন, এটা দেখেন।
সাতশো তিরিশ
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
সাতশো তিরিশ
আচ্ছা, আমরা এখন দেখা সাতশো নব্বই টাকা পরি গাউন। আজকের ভিডিওতে সবচাইতে কম দাম থাকছে পরি গাউনের দাম। পরি গাউনগুলো কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং হচ্ছে পঞ্চাশ থেকে
ব্ল্যাক প্রিন্ট কিন্তু বেশি পছন্দ করেন আপুরা। দেখেন কি পরি গাউন না, পরি গাউন, ঠিক আছে।
কুড়ি বিশ
কোমরে কিন্তু বেল্ট দেয়া আছে, ঠিক আছে, কোমর কিন্তু বেল্ট দেয়া আছে প্রত্যেকটা। এখন আবার মিশরি এলিগেন্ট পাড়ের একটা ড্রেস দেখাই ব্ল্যাকের মধ্যে, এটার দাম থাকছে সাতশো নব্বই।
সাতশো নব্বই সাতশো এখন যা দেখাবো সব সাতশো নব্বই
এখন আবার সাতশো নব্বইতে চলে এসেছি আমরা। যেহেতু কয়েকটা ধরনের প্রাইস আমরা দেখিয়েছি, খেয়াল করবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে নাইস একটা ডিজাইন, প্রাইস ছিল মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফেজ।